আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আমার এক কাস্টমার হাফিজুর ভাই। তো হাফিজুর ভাই যদি ভিডিওটা দেখেন, তো আপনার ওসিলাই আমার এই ভিডিওটা করা, কারণ আপনি একজন কাস্টমার এবং আপনার মনের কথাটাই আমি আজকে দর্শককে বলবো, কাস্টমারকে বলবো। সেটা হচ্ছে আমি মাকা পাউডার চিনার জন্য অনেকগুলা উপায় বলেছি আপনাদেরকে, অনেকগুলা চিহ্ন বলেছি। তো আগে যখন মাকা পাউডারটা এই আপনার এইখানে একটা স্টিকার ইয়া ছিল, সিল দেওয়া ছিল। আমি আবারও বলতেছি, আমাদের আগের ভিডিওতে মাকা পাউডারের এইখানে ঠিক এই জায়গাটায় আমি ছবিটা দিয়ে দেব, এখানে সিল ছিল, কিন্তু বর্তমানে ইম্পোর্টার এই সিলটা উঠায় দিছে। এটা আমাকে কাস্টমার বারবার বলতেছে যে ভাই আমি আপনার ভিডিও দেখেছি, এখানে সিল আছে, কিন্তু এখন সিল নেই, তাহলে আমি প্রোডাক্টটা কিভাবে বিশ্বাস করব? তো সম্মানিত কাস্টমার, আপনাদেরকে বলতেছি যে ওইটা ছিল আগের ভিডিও, কিন্তু বর্তমান আপডেট করেছে ইম্পোর্টার। তারা যদি এই সিল না দেয় তাহলে আমাদের কি করার আছে? তো ভিডিওটা ভালো করে দেখবেন, কথাগুলো শুনেন মনোযোগ দিয়ে, যে আগে এখানে সিল ছিল, এখন সিল দেয় নাই। তো সিলের পরিবর্তে তারা এইখানে এই যে হলোগ্রামের স্টিকারটা এখানে অ্যাড করছে, এবং এই সাদা স্টিকারের এখানে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা আর এই পিছনে সিলের নাম্বারটা এক ছিল আগে। এখন করছে কি, এখানে যখন আপনি স্ক্যান করবেন, এখানে যখন স্ক্যান করবেন একটা লিংক আসবে, সেটা ক্লিক করলে হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে এবং ইনমোশন লোগোটা সহ আসবে। কিন্তু তখন এইটার নাম্বার আর এইটার নাম্বার সেম টু সেম হবে। তো এটা স্ক্যান করলে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার আসে, তাহলে আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, তাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন ইম্পোর্টারকে। তাহলে সেই হিসাবে ইম্পোর্টার এই সিলটা আর রাখে নাই। তো এখন আপডেট এই ভিডিওটা যাদের চোখে পড়বে তারা এই সিলটা আর পাবেন না। যদি আবার কোনো সময় ইম্পোর্টার দেয় তখন আবার পাবেন, কিন্তু এখন এই সিলটা ইম্পোর্টার দিচ্ছে না। এর পরিবর্তে কি করছে, পরিবর্তে এই যে হলোগ্রামের স্টিকারটা তারা ব্যবহার করতেছে। আর অনেকগুলা চিহ্ন আছে ভাই, আমি বলবো যারা আগের ভিডিও দেখেছেন সিল সহ, তারা এখন সিল পাচ্ছেন না বিধায় হতাশ হবেন না। দেখেন এখানে 2027।
আমি বারবার বলছি, এই যে 2027, এইটা নকল প্রোডাক্টে এইভাবে দেওয়া নাই। নকল প্রোডাক্টে হচ্ছে আমাদের বাংলা যে সিল দেওয়া, সেই সিল দেওয়া, ওইটা দেখলেই বোঝা যায়। আর এইটা হচ্ছে একবারে প্যাকেট যেখান থেকে তৈরি হয়েছে সেখানেই 2027 দেওয়া। তারপরে এই যে রাউন্ড শেপের কথা বারবার বলছি, এটা যদি থাকে তাহলে নকল প্রোডাক্ট হবে না, এটা যদি না থাকে তাহলে সোজা নকল প্রোডাক্ট, সেটা যাই থাকুক। এই যে এখানে রাউন্ড শেপটা দেওয়া আছে, এই যে দেখেন রাউন্ড শেপ, এটা ভালো করে দেখে নেবেন। এবং এই পাশেও রাউন্ড শেপ দেওয়া আছে। তো এই রাউন্ড শেপই একটা অরিজিনাল প্রোডাক্টের মেইন পয়েন্ট। পাশাপাশি আপনি পাউডারটা যখন ধরবেন দেখবেন একদম সফট, এবং 2027 এটাও তৈরি হওয়ার সময় দেওয়া থাকে। এবং এই পাশে সিল এবং এই যে হলোগ্রামের স্টিকারটা দেওয়া থাকে। তাহলে আপনার তো আর টেনশন হওয়ার কিছু নাই বা না বোঝার কিছু নাই। আর প্রয়োজনে আপনি হ্যাঁ এগুলা যাচাই বাছাই করে আপনি দেখে প্রোডাক্টটা নিতে পারতেছেন। এই সুযোগ সুবিধা আপনাকে কেউ দিবে না। হ্যাঁ, তো কাস্টমার যারা আছেন, যারা আগের ভিডিও দেখেছেন, তাদেরকে বলছি নতুন আপডেট মাকা পাউডারে এই চিহ্নটা নাই। আপনারা মেহেরবানি করে এই চিহ্নটার জন্য শুধু শুধু একটা প্রোডাক্ট ক্যান্সেল করার চিন্তা ভাবনা করবেন না। পুরোটা যাচাই বাছাই করবেন, বাড়িতে নিয়ে যায় সুন্দর করে পানি দিয়ে যখন মিশাবেন দেখবেন একদম মিশে গেছে, অরিজিনাল মাকাটা সুন্দর করে মিশে গেছে। কিন্তু নকল মাকা যারা বিক্রি করে ওই আপনার সুজি, আটা, ময়দা ইত্যাদি দিয়ে দেয়, ওইটা পানিতে ভালো করে মিশে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যারা এবং আমাকে সরাসরি আগে ভিডিও কল দিয়ে নেবেন একটু দয়া করে। আমার নাম্বার 01643458185, সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা মাকাটা দেখে নেবেন যে ভাই আপনার মাকাটার এই চিহ্নগুলো একটু দেখান, পিছনে সিল আছে নাকি দেখান। যখন যাচাই বাছাই করবেন আমি দেখাবো ভাই, আমি তো আপনাদের জন্য বসে আছি যাতে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন, অরিজিনাল প্রোডাক্টটা পান এবং উপকার পান। অনেকেই বলেন যে ভাই এক প্যাকেট খাইলাম ভালো কোনো রেজাল্ট আসে নাই। বিশ্বাস করেন এরকম অনেক কাস্টমার আছে যারা এক প্যাকেট খায়া তাদের রেজাল্ট ভালো হয়েছে, তারা আবার রিপিট নিচ্ছে এবং আরেকজনের জন্য নিচ্ছে। এখন আপনার হয়তো এক প্যাকেট খেয়ে ভালো রেজাল্ট পান নাই, হয়তো আপনি বেশি অসুস্থ, অথবা আপনি আপনাকে ধৈর্য ধরে 3-4 প্যাকেট খাইতে হবে, এটুকু আমি বলতে পারি। কারণ আমার কাছ থেকে নিছেন, আপনি নকল প্রোডাক্ট পাবেন না, এটা শিওর। তারপরে আমার মরার ভয় আছে, আমি জানি যে মরার পরে আল্লাহর কাছে আমাকে দাঁড়াইতে হবে, এইটুকু আমার ভয় আছে।
তো আমি নকল প্রোডাক্ট ভাই হারাম ভাবে ব্যবসা করায় আমার কোনো নিয়ত নেই। আমি হালাল ভাবে ব্যবসা করব, 2 টাকা কম হোক, আমার যাতে টাকাটা হালাল হয় এবং আপনাদের উপকার যাতে হয়। এখন অরিজিনাল প্রোডাক্ট আমি দিচ্ছি, কিন্তু অনেকের ক্ষেত্রে হয়তো লেট হচ্ছে বা উপকার একটু কম হচ্ছে, আপনারা হতাশ হয়ে যান আর খাইতে চান না। ভাই এত সহজ না, 2 বছর 5 বছরের অসুখ এত তাড়াতাড়ি যদি সেরে যেত তাহলে 300 গ্রামের মাকা একটা খাইলেই হয়ে যেত, তার কিছু খাওয়া লাগতো না। বিষয়টা হলো একটা পাউডার খাওয়ার পরে আপনার যদি মনে হয় যে হচ্ছে না, আপনি হাল ছাড়বেন কেন? পাশাপাশি দুধ খান, পাশাপাশি বাদাম খান, বিভিন্ন রকম কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, হ্যাঁ, কুমড়ার বিচি, সূর্য ফুলের মানে ইত্যাদি ইত্যাদি, খেজুর, অনেক জিনিস ন্যাচারাল জিনিস আছে, কলা, এগুলো আপনাকে খাইতে হবে। খাওয়ার পাশাপাশি আপনি দেখবেন যে আপনার আস্তে আস্তে যে আশাটা আপনি চাচ্ছেন, টাইমিংটা পার্টনারকে সুখ দিতে আপনি পারবেন ইনশাআল্লাহ। সে সময় সময় দিতে হবে। এবং পাশাপাশি এক মাকা খাওয়ার পরে হতাশ না হয়ে 3টা 4টা খান। আর আমি তারপরেও বলি, যারা বেশি দুর্বল, মাকার পাশাপাশি আপনারা একটা হালুয়া খান, যেটা আমি তৈরি করি মাকা পাউডার দিয়ে হালুয়া, ইনশাল্লাহ ওইটা আরো আপনার এনার্জির জন্য আরো ভালো কাজ করবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।